আমি ফেরা বছর গাছ, ফেরা বছর বছর ঘুরছে, ফেরা ঠান্ডা এসে পড়লো, বলো ঠান্ডা এসে পড়লো। এই যে মানে যে আমি কথাটা বলবো একটুকা নিশ্চয় আপনারা শুনে দেবেন। আজকের কল ভিডিও মেলা বড় হবো, একই ভিডিও একই ভিডিও ছাড়বো আমি, মেলা বড় হবো। দর্শক বন্ধুরা আজকে সবাই মিলে শুনবেন। ওই বছরে যে আমি এই যে এই জ্যাকেটটা গায়ে দিয়ে দর্শক বন্ধুরা আমি যে একটা গান বলছিলাম, কান্নার ভিডিও ছাড়ছিলাম, কান্নার ভিডিও ছাড়ছিলাম, তাই আমি বলতাইছি আজকে ওই ভিডিওটা কেরা কেরা দেখছেন, হ্যাঁ ওই ভিডিওটা কেরা কেরা দেখছেন আর কেরা কেরা দেখেন নাই, এটাই আজকে আজকে আপনাকে দর্শক বন্ধুরা আপনাকে আমি বলতে চাই, আমি বলতে চাই যে যারা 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 দেখছেন হ্যাঁ করে অনেক ধন্যবাদ। আর যারা যারা ওই কান্নার ভিডিওটা মানে আমি কান্নার ভিডিওটা ছাড়ছিলাম, হ্যাঁ কেরা কেরা ধাক্কা মারছেন সেটাও আজকে কমেন্ট বক্সে বলে যাবেন। মানে আমি একটা গান বলছিলাম, হ্যাঁ আমি একটা গান বলছিলাম, ওইটা আহুন বলবো।